নমস্কার। আজ জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীকে নিয়ে আমার আজকের নিবেদন কবি নির্মল কুমার দের লেখা জামাই ষষ্ঠীর জামাই আপনাদের কাছে আবৃত্তি পরিবেশন করছি। আয় রে, তোরা গেলি কোথা? জামাই এলো ঘরে, নতুন জামাই বলে কথা, খাতির যত্ন করে। আম কাঁঠালের গন্ধে বাড়ি, দই মিষ্টি সব আনো, চিড়ে মুরকি বোঁদের সাথে আর কি তা জানো? বড় মাছটি বাজার থেকে কিনে আনো এখন, মাছের মাথা জামাই খাবে দেবে তুমি যখন। জামাই আমার বড্ড লাজুক, চায় না কিছু খেতে, মেয়ে আমার থাকবে ভালো, থাকবে না আর তেতে। খাসির মাংসের দাম যে অনেক, তবুও আনতে হবে। সারা বছর এই একদিন যে হই হুল্লোড় সব রবে। নমস্কার।